গুড মর্নিং বন্ধুরা, চলো আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি, ছুটি শেষ। কাল থেকে নয়, এখন দেরি আছে।
এইটা কি চলে যাবে নাকি ওদিকে যাবে?
এবার বুবলার স্কুল টিস্কুল শুরু হবে, টিউশনটা শুরু হয়ে যাবে। স্কুলে এখন রেজাল্ট বেরোয়নি, তাই শুরু হবে না। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। এইখানে এসে প্রণাম নেব।
এটা হচ্ছে সালানপুরের স্টেশন মোড়। এখানে না মাছটা বেশ ফ্রেশ আর সস্তার মধ্যে পাওয়া যায়। তো দেখো এখন আমরা এখানে চিংড়ি মাছ আর পাঙাশ মাছ নিয়ে নিলাম, যেহেতু আমার মেজো ননদরা আছে ওখানে। তো যাই হোক চলো এখন আবার বাড়ি গিয়ে কি কি করতে হবে না হবে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। বাড়ি চলে এসেছি বন্ধুরা, আর বাড়ি এসেই দেখো ব্রেকফাস্টের জন্য কচুরি আর ঘুগনি আমরা নিয়ে এসেছিলাম। তো বুবলাকে আর আমার ভাগ্নিটাকে দিয়ে দিচ্ছি এখন এগুলো।
কত গরম লাগছে না এখানটাতে মামি?
গরম গরম যা লাগার আগের ভাবে লেগেছে। আর এই বছর দেখবি না আমাদের কি অবস্থা হবে। আগের বছরই হিমশিম খেয়ে গেছিলাম গরমে, এই বছর আরো গরম পড়বে, বাপরে গরম। মটরের ঘুগনি বুবলা অম্বল অম্বল।
তো দাও না চুপ।
ঠিক আছে দিচ্ছি। তো বন্ধুরা আমি তো চলে এসেছি 8:30টার সময়তে। এসেই দেখো বুবলাদেরকে খেতে দিয়ে দিলাম। আর খেতে দেওয়ার পরে এখন এই যে বাগানে আমাদের সজনে ডালগুলো কাটা হচ্ছে, মানে সজনে ডাঁটা পাড়া হবে আর কাটাও হচ্ছে। চলো রান্নাটা বসিয়ে দিই গা। বাবারে দেখো সজনাগুলো কাটা হবে।
মা এদিকে তরকারি কেটে রেখেছে, আজকে লাল শাক কাটা হয়েছে। তো দেখো এগুলো জলে ভিজিয়ে রেখেছি, বালিগুলো তলে পড়বে বলে। আর এখানে রয়েছে হচ্ছে তোমার লাউ আলু কেটেছে, এটা মাছের তেল দিয়ে হবে, নিরামিষ হবে। আর তোমার আলু পোস্ত হবে। তো আলুগুলো কুকারে বসিয়ে দিচ্ছি সেদ্ধ হতে। তো তেলের ওপর রাঁধুনি ফোড়ন, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে লাউটা বসিয়ে দিই।
হ্যাঁ।
হ্যাঁ ছাড়াচ্ছি, দাঁড়াও। বাহ, ডাঁটাগুলো দারুণ হয়েছে, মোটা মোটা একদম পুরো দারুণ হয়েছে ডাঁটাগুলো পুরো।
এক তো এক জায়গা থেকে ঘোরা হলো, রোদ রোদ গরম জার্নি সমস্ত কিছু ভোগ করলাম। তারপর বাপের বাড়ি থেকে এসেছি, মনটা আজ একদম ভালো নেই, কারণ ভাইজির খুব শরীর খারাপ দেখে এলাম। আর আমাদেরও মোটামুটি সবারই না জার্নিটা খুব লেগে গেছে গো, সবার শরীর খারাপ। তো যাই হোক, রান্না বান্না কিন্তু কমপ্লিটের দিকে। আলু পোস্তটা আলু সেদ্ধ করেছিলাম, তেল পাঁচফোড়ন দিয়ে ভাজতে দিয়ে এসেছি। আর এদিকে লাউটা নামিয়ে নিয়েছি, লাউটা নিরামিষ করে নামিয়ে তারপর কিন্তু মাছের তেল আর মাথা ছিল একটুখানি, ওইটা ভালো করে ভেজে লাউটা মিশিয়ে দিয়েছি। তো রান্না মোটামুটি হয়েই গেছে। তারপরে এদিকে কলের জল এসেছে, বড় বড় জায়গাগুলো তো সব খালি ছিল, কারণ এতদিন বাড়িতে ছিলাম না সপ্তাহখানেক, তো সমস্ত জায়গা খালি করে আর ঘরের তালা দিয়ে গেছিলাম। তো সব জলগুলো নেওয়া হয়ে গেল, আর এখন খাবার জল নিয়ে নিচ্ছি। আর দেখো এখানে কত ডাটা পেরেছে। তো চলো রান্নাঘরে দেখো এই যে পোস্তটা চাপিয়ে দিয়েছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর বিড়ি ডালও হয়েছে, ওটাও আমি করে নিয়েছি সেদ্ধ, শুধু ফোড়ন দিতে বাকি রয়েছে। তো এখানে দেখো পোস্তটাও এক ফাঁকে বেটে নিয়েছি, তোমাদের সঙ্গে আর সেইভাবে শেয়ার করা হয়নি আজকে। তো পোস্ত দিয়ে নামিয়ে নিলাম। এখানে শাক ভাজা হয়ে গেছে, আর এটা লাউটা, এটা তোমার নিরামিষ করে রেখেছি। আর এখানে এই যে ডালটাও ফোড়ন দিয়ে দিলাম, বিড়ির ডাল পাতলা করে করেছি। বিড়ি মানে কিন্তু কাঁচা কলাই, ওটাকে আমরা বিড়ি বলি। আর এখানে দেখো তেল পাঁচ ফোড়ন, এই মাছের মাথা তেল দিয়ে লাউটা করে নিয়েছি। আর এখানে মাছের ঝোল, তো মাছগুলো ভেজে নিয়েছি, আর সেই তেলে কাঁচা লঙ্কা, রাঁধুনি, পেঁয়াজ ফোড়ন দিয়ে তারপর একটুখানি সামান্য ধনে গুঁড়ো দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি, একদম পাতলা করে মাছের ঝোল, কারণ আজকে আর কোনো রকম রিচ খেতে ইচ্ছা করছে না। আর এমনিতেও আমার মেজো ননদ জামাইবাবু ওরাও খুব বেশি রিচ পছন্দ করে না, সেজন্য হালকা পাতলা রান্না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার এখন সন্ধ্যে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে 7:30। তো এখন আমি চা করব। বুবলার বাবা পকোড়া নিয়ে এসেছে, তো চা পকোড়া ওইসবই খাওয়া হবে। দেখো জলটা ফুটছে, আমি চা পাতাটা না দিতে ভুলে গেছি গো। তো বুবলার বাবা তো লিকার চা খাবো বললো, ওর জন্য লিকার তুলে নিয়ে তারপর দুধ দেবো। জলটা ফুটেই গেল। তো চিনি ছাড়া খাই, চিনি এখন দেবো না। রান্না বান্না করে স্নান করে তারপর ওই বেলাতে তোমার খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, যেহেতু এতটা জার্নি, তারপর সবার শরীর খারাপ করে গেছে, প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে। এখান থেকে যখন গেছিলাম তখন তো গরম পড়েনি, তো বেশ ঠান্ডা ছিল, এক বেগ গরমটা পেয়ে গেলাম, তো তারপর শরীরটা সবার খারাপ হয়ে গেছিলো। এই যা, তো শুয়ে তো একটা মানে বিচ্ছিরি স্বপ্ন দেখলাম, সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেল। তো চলো এখন তো সন্ধ্যেবেলা এই করছি আর কি, রুটি করব আর দেখি কি তরকারি হবে সেটা করব। বুবলা চাউমিন খাওয়া হলো, চাউমিন নিয়ে এসেছিলো আমাদের পকোড়া আর বুবলা চাউমিন।
ব্লগটা অনেক ছোট হয়ে গেল, যাই হোক সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।